ক্যাম্পাসে সকল ছাত্র রাজনৈতিক ও সামাজিক সংগঠন সমূহের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধ সহযোগিতা ও সহাবস্থান নিশ্চিত করে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রাখার সকলের দায়িত্ব কিন্তু আমরা লক্ষ্য করছি বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র দল ছাত্র শিবির সহ অন্যান্য ছাত্র সংগঠনকে অন্যায়ভাবে দমনের চেষ্টা করছে শুধু তাই নয় নিজেরা সন্ত্রাসী কায়দা শিক্ষার্থীদের হামলা করে তার দায় উদ্দেশ্য ভাবে ছাত্র শিবিরের উপর চাপিয়ে দিচ্ছে যার প্রবক্তা ছিল নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগ সৈরাচারে গণহত্যাকারী শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ ফেসিবাদের টুলস গুলো কিছু ছাত্র সংগঠন ঘোষণা দিয়ে গ্রহণ করেছে আপনারা দেখেছেন তারা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে শিবির কোপানো জায়েজ আগেও ছিল এবং ভবিষ্যতেও থাকবে এমন বিবৎস এবং হীন ঘোষণা দিচ্ছে আমরা নোয়াখালীতে এমন একজনের বিরুদ্ধে মামলা করেছি আমরা আশা করব সরকার তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে শুধু তাই নয় কুয়েটের ঘটনাকে কেন্দ্র করে ছাত্র শিবিরের সম্পৃক্ততার মিথ্যা বক্তব্য দিয়ে দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ করা হয়েছে খুলনা শিববাড়িতে তাদের মিছিল থেকে একটা একটা শিবির দর দৈরা দৈরা জবাই কর স্লোগান দেয়া হয় এমন ভয়ঙ্কর হিংস্র স্লোগান আমরা ছাত্রলীগের মুখে ইতিপূর্বে শুনেছিলাম কিন্তু ছাত্র দলের মধ্যে নিষিদ্ধ লীগের প্রতিচ্ছবি ফুটে উঠবে তা আমরা কোনোভাবেই কামনা করি না সারা দেশে শত শত জায়গায় কাদাবাজি তফকদারি দেখে বোঝার উপায় নেই যে দেশের কোনো পরিবর্তন হয়েছে অপরাধীদের হাত বদল হয়েছে ঠিকই কিন্তু অপরাধ আগের মতোই চলছে গত চৌঠা ফেব্রুয়ারি যশোরের ছাত্রায় চাঁদা না দেয়ার সম্রাট নামের এক মাস ব্যবসায়ীর চোখ ফেলে ছাত্রদল নামে কিছু সন্ত্রাসী গতকাল গাজীপুর মাইকে ঘোষণা দিয়ে প্রকাশ্য দিবালোকে চাঁদা আদায় করার ঘটনা আপনারা দেখেছেন প্রতিদিন এমন অসংখ্য ঘটনা গণমাধ্যম প্রকাশ হচ্ছে সম্মানিত উপস্থিতি সম্প্রতি কুয়েট এমসি কলেজ এবং বিশি ফেব্রুয়ারি তামিলুর মিল্লাত কামিল মাদ্রাসা যে হামলার ঘটনা সংঘটিত হয়েছে তা একটি ছাত্র সংগঠনের নাম বেসিকাত হয়ে উঠে ধারাবাহিকতারই অংশ বলে আমরা মনে করছি কন্যা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রদের উপর ছাত্রদল যুবদলের বহিরাগত সন্ত্রাসীদের এই প্রকাশ্য জীবালোকে পরিকল্পিতভাবে সশস্ত্র হামলা পরিচালনা করে এখানে অর্ধ শতাধিক শিক্ষার্থী মারাত্মকভাবে আহত হয় কিন্তু ছাত্রদল তাদের উচ্ছুখল কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে উল্টো সে কর্মকাণ্ডের দায় ছাত্র শিবিরের উপর চাপিয়ে দেয় শুধু তাই নয় প্রকাশ্য সংবাদ সম্মেলনে ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব শিবিরের উপর দায় দিয়ে দেওয়ার মতো নির্দেশনা প্রদান করে যার মাধ্যমে দেশবাসীর সাথে তাদের ভিন্ন পরিকল্পনা স্পষ্ট হয়ে যায় একদিকে ছাত্র শিবির দায় চাপিয়ে দেওয়ার প্রকৃত ঘটনা আড়াল করে করতে চেষ্টা করে অন্যদিকে যুবদল তাদের চিহ্নিত সন্ত্রাসীকে বহিষ্কার করার মাধ্যমে নিজের সাংগঠনিক সংশ্লিষ্টতা প্রমাণ করে এ ঘটনায় দেশব্যাপী দেশব্যাপী সমালোচনা ঝড় উঠলে তা ধামা চাপা জন্য সিলেটের এমসি কলেজে আঞ্জুমানে তালামিজে ইসলামীয় কর্মী মিজানুর রহমান রিয়াদের সাথে শিক্ষার্থীদের হাতাহাতি ঘটনায় দুইজন জাহিদুল ইসলাম হৃদয় ও রিয়াদ নামে আহত হওয়ার দায় ছাত্র শিবিরের উপর প্রদান করে পরবর্তীতে কলেজের অধ্যক্ষের বক্তব্যের মাধ্যমে প্রকৃত ঘটনা প্রকাশ পেলে ছাত্র শিবির যে সেই ঘটনার সাথে জড়িত নয় তা প্রমাণিত হয় কুয়েটে শিক্ষার্থীদের রক্তের তাক শুকাতে না শুকাতেই গত বিশে ফেব্রুয়ারি টঙ্গিতে তামিল মিল্লাদ কামিল মাদ্রাসার শিক্ষার্থী এবং ছাত্র শিবিরের ওয়ার্ড সভাপতি ফজলে রাব্বি সিফাতকে হত্যার উদ্দেশ্যে ছাত্রদল সন্ত্রাসীরা কুপিয়ে জখম করে শুধু তাই নয় জোরপূর্বক নিজেদের পক্ষে স্বীকারোক্তি নিতে একাধিকবার ছাত্রদল কর্মীরা তাকে নির্যাতন করে আসামিকে ছিনিয়ে নিয়ে ছাত্র শিবিরের বিরুদ্ধে বক্তব্য নিতে ছাত্রদল নেতাকর্মীরা থানার সামনে মত তৈরির চেষ্টা করে আমরা এই ঘটনার সাথে জড়িত সকলকে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি পাশাপাশি হামলার সাথে জড়িতদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিতে ছাত্র প্রতি আহ্বান করছি প্রিয় সাংবাদিক ভাইরা অন্তর্বর্তী সরকার গঠনের সাত মাস অতিক্রান্ত হলেও এখনো দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়নি প্রশাসনিক দুর্বলতার সুযোগে এখনো দেশে নানা প্রান্তে অপরাধ সংগঠিত হচ্ছে সারা দেশে চাঁদাবাজি তিনটাই ডাকাতি ও দর্শনের ঘটনা আশঙ্কাজনক হারে বেড়ে গেছে উদ্বেগের বিষয় হলো গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী দেশে দুইশো তিয়াত্তরটি কিশোর গ্যাং সক্রিয় রয়েছে যারা দেশকে অস্থিতিশীল করতে নানা ষড়যন্ত্র রাখলেও করলেও তাদের আইনের আওতায় আনা হচ্ছে না গণমাধ্যম সূত্রে জানতে পেরেছি জুলাই গণহত্যা জড়িতদের সাতশত জনকে জামিন দেওয়া হয়েছে অথচ বিগত পনেরো বছরে দায়েরকৃত মামলা আসামিদের মুক্তি এখনো নিশ্চিত হয়নি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার প্রতিষ্ঠাকালীন সভাপতি এটিএম আজহারুল ইসলাম সহ সকল মাজলুমদের দ্রুত মুক্তির দাবি জানাচ্ছি আপনারা জানেন সম্প্রতি দেশে বিভিন্ন স্থানে দর্শনের ঘটনা ঘটছে খুলনা জেলার পাটিয়াঘাটা উপজেলার জলমা ইউনিয়ন শেরপুর জেলার দিনাইগাতির গজনি অবকাশ কেন্দ্র এবং রাজধানী থেকে ছেড়ে যাওয়া রাজশাহী গামী একটি বাসে তিন মাসের অন্তঃসত্ত্বা নারী সহ তিনটি দর্শনের ঘটনা ঘটে আমরা দর্শককে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি স্বরাষ্ট্র উপদেষ্টা ও প্রশাসনকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে আরও সক্রিয় ভূমিকা পালন করার আহ্বান করছি অথবা নিজেদের ব্যর্থতা দায় স্বীকার করে জাতির কাছে ক্ষমা চাওয়া অথবা পদত্যাগেরও আহ্বান করছি সম্মানিত উপস্থিতি আমরা লক্ষ্য করেছি মুক্ত চিন্তার নামে এদেশে ইসলাম বিদ্বেষে একটি গোষ্ঠী পরিকল্পিতভাবে ইসলামের বিরুদ্ধে বিদ্বেষ ছড়িয়ে সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্টের চেষ্টা করছে